পানি লাইনে ওই জালিম গুলোকে তুলে কেন রাজনীতি করতে বিগত দিন এ করেছে না করে? নবী দিবসের ব্যানার টাঙিয়েছে আর নবী দিবসে বেঈমান নেতা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, করেছে না করে? অনেক পীর সাহেব পীরজাদা ইমাম মাওলানা বক্তারা করেছে না করে? রাজনীতি তো সব বেটা করেছে। এখন আব্বাস সিদ্দিকীর বেলায় কষ্ট হচ্ছে। কেন কষ্ট হচ্ছে বুঝছেন না? আব্বাস সিদ্দিকী নিয়ে কারো পাতে সুরো ঢালবে না, আব্বাস সিদ্দিকী নিয়ে নিজের দল তৈরি করবে। অতএব সাইড থেকে যাদের থেকে ভাড়া নিয়েছিল তারা এখন কান খেচ্ছে, তোকে দু কোটি দিয়েছিলাম, কি করে তোর থেকে পালানো জবাব দে, আর দু কোটি ফেরত দে। ওর মাথা খারাপ হয়ে গেছে। এক কথা শুনছেন না? আমি কারো দালালি করতেছিনি, আমি নিয়ে বিজেপির কোলে তোমায় ঠেলতেছিনি, আমি নিয়ে দিদির কোলে তোমায় তুলতেছিনি, আমি নিয়ে বামফ্রন্টের কোলে তোমায় তুলতেছিনি, আমি নিয়ে কংগ্রেসের কোলে তুলতেছিনি। আমি তোমাদেরকে একটা কোল তৈরি করে দিচ্ছি, নিজের কোলে নিজে বসো। কথা বুঝে আসছে? নিজের হাতে লাঠি রাখো, নিজের ছড়ি নিজে চালাও, নিজের ভবিষ্যৎ নিজে ঠিক করো। কথা বুঝে আসছে না? সব ঠিক আছে, রাজনীতি করবে করুক না, কিন্তু ধর্মীয় জলসা, ও এই সামনে নবী দিবস আসছে, খেয়াল রাখবে। ওই নবী দিবসের মেম্বারে হিসাব করে পানি লাইনে নাপাক নবীর মেম্বারে তুলে দিয়েছে। এরকম চোর কি সব তুলছে না তুলে? চোর, ঘুষখোর, ডাকাত, খুনি, রেপিস্ট, তাদের পরে নবীর মেম্বারে তুলে আর সে বক্তব্য দিতে দিয়ে বলছে আজকে অমুক জায়গায় এই হয়েছে, অমুক জায়গায় এই করেছে, মামাটির সরকার এই করেছে, মামাটির সরকার ওই করেছে, কচু পূরণ করেছে, কিচ্ছু করেনি। এক কথা বুঝছেন না বলেন? নবীর মেম্বার দাঁড়িয়ে দাঁড়িয়ে যা টাটকা মিথ্যা কথা বলে চলে যাচ্ছে। এটা রাজনীতি নয়? হ্যাঁ, এটা রাজনীতি নয়? নবীর মেম্বারে বসে সব করছো, দোষ নয়। আর আমি নবীর মেম্বারে বসে এই ছেলেগুলোকে সজাগ করছি, বাবা চুরি করা আর চোরকে সাপোর্ট করা এক, আমফানের টাকা ঝেড়ে খাওয়া আর তার সাপোর্ট করা এক, বাবা জব কার্ডের টাকা মেরে খাওয়া তাকে সাপোর্ট করা এক, মাদ্রাসায় তালা মারা তাকে সাপোর্ট করা এক, মসজিদে তালা মারা তাকে সাপোর্ট করা এক। আসামে মাদ্রাসায় কোনো বন্ধ করে দিতে বলছে বিজেপি সরকার, বলছে না বলেন? ওরা যেমন দেশদ্রোহী জালিয়াত, আর আমার বাংলার খবর জানেন না, শুধু আসামের খবর শুনছো, আর আসামের মিটিং হচ্ছে, কোথায় উড়িষ্যা মনীষা বোনকে রেপ করেছে, ওর জন্য মিটিং করো, মিটিং খারাপ নয়, অন্যায় ভারতের কোন বোনকে গায়ে হাত দিলে তার ফাঁসি চাওয়া দরকার, ঠিক না বেঠিক? কিন্তু তার কদিন পরে কুচবিহারে আমার এক মুসলিম বোনকে রেপ করে মেরে দিল, ওর আন্দোলনটা কে করবে? কথা বুঝে আসছে না? এই কামদুনিতে আমার বোনটা এখনো বিচার পেল না, ওর আন্দোলনটা কে করবে? ও টিএমসি রেপ করলে যায় আর বিজেপি।
রেপ করলে ধর্ষণ। এই সব দ্বিচারিতা চলবে না। রেপ রেপ হয়, সে পীরের বাচ্চা হোক আর হাজির বেটা হোক, নেতার বেটা হোক আর পুলিশের বেটা হোক, জেলার সাই হোক না কেন, রেপিস্টদের একটাই শাস্তি, ফাঁসি ফাঁসি ফাঁসি, ঠিক না বেঠে? তাতে প্রধানমন্ত্রীর আত্মীয় হোক আর যেই হোক, ফাঁসি দিতে হবে। আইন করো সবার জন্য সমান। ও, এইসব দ্বিচারিতা কখনো ইসলাম পছন্দ করে না। হ্যাঁ, তোমরা দ্বিচারিতা পছন্দ করো নাকি? আজকে আসামে মাদ্রাসা বন্ধ, সেইলে হুড়োহুড়ি হচ্ছে। তুমি জানো দু হাজার এগারো থেকে এই মুখ্যমন্ত্রী মমতা আসার পর থেকে মাদ্রাসা বোর্ডে নিয়োগ করা বন্ধ করে দিয়েছে। জানো, পুরো মাদ্রাসা কোনো কানা হয়ে যাচ্ছে। একশোটা ছাত্র থাকলে সত্তরটা গায়ের মুসলমান। আরে মাদ্রাসায় গায়ের মুসলমান কেন? মাদ্রাসায় গায়ের মুসলমান কেন? দিদি বলেন এটা কি করে হচ্ছে? আরে আসবে না কেন, আসুক, কিন্তু মাদ্রাসা যেটা আমার ঘর, আমার ঘরেও যদি গায়ের মুসলমান সেভেন্টি পার্সেন্ট হয়, তাহলে আমার বাচ্চা চাকরি পাবে কোথায়? আমার বাড়ি থেকে কিছুটা দূরে একটা হাই স্কুল আছে, যেখানে রিজার্ভেশন করা আছে, কোনো মুসলমান চাকরি পাবে না, স্কুল সেটা। আর মাদ্রাসা এটা ওয়াকাফ সম্পত্তি থেকে চলে, মুসলমানদের ব্যক্তিগত টাকা থেকে চলে, সেখানে অমুসলিম চাকরি পেচ্ছে, আমার দুঃখ নয়, কিন্তু সেভেন্টি পার্সেন্ট। এই ভাই বুঝছেন না বোঝেন না? নিজের ছেলেকে শুকিয়ে রেখে অপরের ছেলেকে খাওয়ানো, এটাকে মানবতা বলে না, এটাকে দু পায়ের পশু বলা হয়। নিজের ছেলেকেও খাওয়াও, অপরের ছেলেকেও খাওয়াও, একে বলা হয় মানবতা। ফিফটি ফিফটি কমসে কম হোক, যে ঠিক আছে মুসলমানও থাকবে, গায়ের মুসলমানও থাকবে, ঠিক না বেঠিক? যদি বলে দেখেছো আব্বাস সিদ্দিকী কেমন কমনাল, ও কমনাল, এখন কমনাল দেখতে পেয়েছো না? হ্যাঁ, মুখ্যমন্ত্রী তোমার, স্বরাষ্ট্রমন্ত্রী তোমার, অর্থমন্ত্রী তোমার, পরিবহন মন্ত্রী তোমার, সব মন্ত্রী তোমার, ডিএম নাইনটি পার্সেন্ট তোমার, বিডিও নাইনটি পার্সেন্ট তোমার, পুলিশ অফিসার নাইনটি পার্সেন্ট তোমার। কই আমরা তো বলিনি সব পুরা চাকরি পেয়েছে, আমরা কই? এ কথা শুনছো? আমাদেরকে বোকা বানিয়ে বোকা বানিয়ে বোকা বানিয়ে রেখে দিয়েছে। অথচ আমরা সিঁড়ি লাগালে তবে মুখ্যমন্ত্রী হয়, আমরা সিঁড়ি খুলে দিলে কোনো বেটার ক্ষমতায় লাফ মেরে উঠতে পারে। তা নিজেরা সিঁড়ি লাগাবো, নিজেরা উঠবো, নিজেরা সিঁড়ি লাগাবো, নিজেরা উঠবো। আর আমরা নিজেরা বলতাম যদি আমার ভাই আদিবাসী, আমার ভাই গরিব, প্রত্যেকটা ধর্মের গরিব আমার ভাই। যারা জালিম তারা আমার ভাই নয়, যারা জালিম তারা আমার ভাই নয়, যারা চোর তারা আমার ভাই নয়, যারা মানুষকে ছোট না বড় নজরে দেখে তারা আমার ভাই নয়, যারা সমান মূল্যায়ন করে তারা আমার ভাই। আমার কথার ভুল ব্যাখ্যা নিচ্ছেন না তো? হুঁশ ফিরান বাবেরা, হুঁশ ফিরান।
তো ভাইয়েরা আমার, বোঝার চেষ্টা করেন। তাহলে দু হাজার এগারো থেকে নিয়োগ বন্ধ, মাদ্রাসাগুলো আস্তে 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 পড়াশোনা বন্ধ হয়ে ধ্বংস হচ্ছে। বিজেপির একটা গুণ আছে, বিজেপির একটা গুণ আছে, শুনবেন? আবার ভুল মানে নেবেন না তো। বিজেপির একটা গুণ আছে, সেই গুণটা কি জানেন? ও এসে দাদাগিরি দিয়ে বলে, আমি এসে গেছি, তোকে মারবো। এটা হচ্ছে ওর গুণ। আর বাকিগুলো কি করে জানেন? কিচ্ছু চিন্তা করনি, আমি আছি তো, আমি আছি তো, কিন্তু সব সুরসুর সুরসুর করে মারছে। কথা বুঝে আসছে না? সুরসুর সুরসুর করে মারছে। এইভাবে আমাদের ওপরে জুলুম হচ্ছে বাপ। এই কথাগুলো মেম্বারে বসে বলা ইসলামে নিষেধ আছে ভাই? অন্যায়ের প্রতিবাদ করার নামই তো ইসলাম, জালিমদের বিরুদ্ধে বলার নামই তো ইসলাম, মিথ্যার থেকে মানুষকে সরিয়ে এনে শান্তি প্রতিষ্ঠিত, সত্য প্রতিষ্ঠিত করার নামই তো ইসলাম, নাকি গো? না, আপনারা তো এসে নামাজের কথা বলবেন। হারাম খোর যদি নামাজ পড়ো, নামাজ পড়ে কি করবে? কেউ একজন হারামখোর বলে না, আব্বাস সিদ্দিকী নামাজ পড়ে, আমি নামাজ পড়ি। হারামখোর কোথায় গেল? তুই নামাজ পড়ে কি করবি? এ কথা বুঝছেন না বলেন না? এ মাওলানা ইমাম সাহেবরা ভুল বলছি না কি গো? না ধুতিলে আমার বিরুদ্ধে হয়ে গেল? একটু ভাই ভাই একটু আনন্দ করলাম, খারাপ লেগে না তো? যাক, গরম হচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ
গরম হচ্ছে না।
বাপেরা, নজওয়ান তরুণেরা, আল্লাহ নবীর কথা বলছিলাম। মানবতা নবী আমার কেমন ছিলেন, সম্প্রীতি নবী আমার কেমন ছিলেন। আহারে নবী আমার এমন করে দেখা যায় সত্য প্রচার করছে। নবী পা মক্কাতে হিজরত করে আসে, মদিনাতে চলে গেল। মদিনার জমিনে গিয়ে আল্লাহ নবী শান্তি প্রচার করতে লাগলো, ইনসাফ কায়েম করতে লাগলো, মানবতা কায়েম করতে লাগলো, ইনসানিয়াত কায়েম করতে লাগলো। এ যুবকেরা, তরুণেরা, এমন সময় দেখা যায় আল্লাহ নবী দিন দুনিয়া বা হাবিবুল্লাহকে মারার জন্য এক হাজার উপরে সুসজ্জিত সন্ত্রাসীরা তৈরি হয়ে রেডি হয়ে বদর নামক স্থানে হাজির হয়ে যায়। আল্লাহ নবীর কাছে খবরটা চলে যায়, এ যুবকেরা, অন্যায় করা ইসলামে হারাম, জান বাঁচানো ইসলামে ফরজ। জান বাঁচানো কি? আর অন্যায় করা, কাউকে আগিয়ে যে মারা হারাম, মারতে এসছে জানকে বাঁচানো ফরজ কাজ করতে হবে। শুনছেন তো? আমার দেশ কি বলছে শুনে রাখেন, ভারতের সংবিধান, কেউ যদি তোমায় মারতে আসে জান বাঁচাবার জন্য তুমি লড়তে পারো।
কে বলছে? সংবিধান। তাহলে লড়াই করলে যান বাঁচাবার জন্য দেশের আইনের বিরোধী নয়, সংবিধান বলছে। একটু নিজেরা সংবিধান পড়বে। কলকাতায় কলুতলায় যে আছে না লাইব্রেরি, ওখানে গিয়ে বই পাওয়া যায় সংবিধান, বাংলাতে পাওয়া যায়, এনে দেবেন কিছু কিছু পাড়ায় পাড়ায় দেখে জানো যে দেশটাকে কিভাবে শেষ করে দিচ্ছে। না জানলে আবার ভারতটা ব্রিটিশদের হাতে চলে যাবে, আবার দেশটা টুকরো হয়ে যাবে, আবার দেশটা শেষ হয়ে যাবে। এত সুন্দর একটা ভারত, যে ভারতে একই সময় কত সুন্দর আবহাওয়া, কোথায় ঠান্ডা, কোথায় গরম, কোথায় বর্ষা, সবকিছু আমার ভারতে আছে।
এ যুবকেরা, এই কথাটা বলি মন দিয়ে শোনেন। আল্লাহ নবী যখন খবর পেলেন এক হাজার উপর সুসজ্জিত সন্ত্রাসীরা তৈরি হয়ে এসেছে, নবী আবার সাহাবাদিগকে জানালেন, বাবারা তিনশো তেরো জন মাত্র তৈরি হলো। বাবারা মা বেটিদের ইজ্জত আবরু বাঁচাবার জন্যে, ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্যে, বাবারা জালিমদের মোকাবিলা করার জন্যে চলো বাবা আগিয়ে যায়। আল্লাহ নবী আগিয়ে গেলেন। এ যুবকেরা, তরুণেরা, বাবারা, একটা লড়াই হয়েছিল। ওই লড়াই হক নাকের লড়াই, ওই লড়াই সত্য মিথ্যার লড়াই, ওই লড়াই আল্লাহ পাক সাহাবা হুজুরদের সংখ্যা কম ছিল, কিন্তু আমার আল্লাহ ফারিস্তা পাঠিয়ে দিয়েছিলেন। ওই লড়াই সাহাবারা জিতে গেলেন মাত্র তিনশো তেরো জনকে নিয়ে। তিনশো তেরো জনের হাতে তরোয়াল ছিল না, তিনশো তেরো জনের হাতে ঢাল ছিল না, তিনশো তেরো জনের হাতে তীর বল্লম ছিল না, তিনশো তেরো জন ছিল খালি পায়ে, এমন করে হেঁটে হেঁটে যেতে লেগেছিল। আর তাদের সংখ্যা ছিল এক হাজারের বেশি, কিন্তু তারা জালিম ছিল, সন্ত্রাস ছিল, তাদের হাতে অস্ত্র ছিল, সব ছিল, তথাপিও তারা পরাজিত হয়ে গেল। কেন? তারা অন্যায় করেছিল সত্য ন্যায়ের পক্ষে। আল্লাহ তাকে এই সাহাবাদের পক্ষে ফারিস্তা এসে ওই লড়াই আল্লাহ পাক সাহাবাদিগকে জয় দিয়েছিলেন।
চারশো জনকে বন্দি করেছিল। কতজনকে? তিনশো তেরো জন মিলে চারশো জনকে বন্দি করেছে, করে মদিনায় নিয়ে এসছে। বন্দে শুনবেন এই কথাটা, শুনবেন, মাথা গরম করলে হবে না বাপ, এই জন্য ঠান্ডায় থাকতে বলি আমি।
চারশো জনকে বন্দি করেছে, বন্দি করে মদিনায় নিয়ে এসছে।
নিয়ে এসে বিচার হবে। চারশো জন বসে আছে, রসুলের পাক মেম্বারে উঠলে, উঠে
সাহাবাদেরকে লক্ষ্য করে বলছে, বাবা এরা তো তোমার অনেক সাথী ভাইকে শহীদ করে দিয়েছে, এরা তো তোমাদের মা বেটিদের ইজ্জত লুটতে এসেছিল, তোমাদের জমি জায়গা লুটতে এসেছিল, তোমাদেরকে কতল করতে এসেছিল, আজ এদেরকে তোমরা বন্দি করে নিয়ে এসেছো। এ বাবা সাহাবারা, এদের সঙ্গে কি বিচার করতে হবে বলো? আমার আইবি ভাই, প্রশাসন ডিপার্টমেন্টের ভাই, আমি ইসলাম মোহাম্মদ রসুল থেকে শিখেছি, আমি কোন বক্তার থেকে ইসলাম শিখিনি। আমি আল কায়দার ইসলাম নয়, আইএস আইএস ইহুদিদের তৈরি করা ইসলাম নয়, আমি অন্য কোন দলের ইসলামের লোক নয়। আমি সুফি ইসলামের লোক, সম্প্রীতির লোক, ভ্রাতৃত্বের লোক, শান্তি প্রতিষ্ঠিত লোক। যেমন ন্যায়ের দিকে নরম, অন্যায়ের দিকে তেমন কঠোর হয়ে আমরা দাঁড়াই। অন্যায়ের সঙ্গে কখনো আপোষ আমরা করি না। আজ ইতিহাস বলি শোনেন, আমার মোস্তফা আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন করে দেখা যায়, সাহাবাদেরকে যখন জিজ্ঞাসা করলো, বলো এদের সঙ্গে কি বিচার করব, তখন সাহাবা হুজুররা বলতে লাগলেন, হুজুর আমরা যখন মক্কায় বসবাস করতাম, জাহিলিয়াতের যুগে ছিলাম, যখন এদের সাথে ছিলাম, তখন আমাদের চরিত্র যেমন ছিল, যদি এদেরকে বন্দী করতে পারতাম অবশ্যই তখন তাদেরকে আমরা কতল করে দিতাম। শুনছেন? যখন আমরা আবু জেহেলের দিকে ছিলাম, যদি পেতাম কতল করে দিতাম। কেন এখন তো আপনার দিকে এসেছি, আপনি তো প্রেম শিখিয়েছেন, আপনি তো মানবতা শিখিয়েছেন, আপনি তো মানুষকে মাফ করা শিখিয়েছেন। তাই আজ আপনার কাছে বিচার, আপনি যেটা করবেন ওটা আমরা মেনে নেবো। আল্লাহ নবী এই চারশো বন্দীকে কম বেশি জিজ্ঞাসা করছে, বলো তোমরা তো আমাদেরকে মারতে এসেছিলে, আজ আমাদের হাতে ক্ষমতা বন্দী করেছি, তোমার সঙ্গে কি বিচার করব বলো? এ কথাটা শুনবেন? তারা তখন কি বলছে জানেন? এ মোহাম্মদ, যদি তোমাকে আমরা ধরে নিয়ে যেতে পারতাম, বন্দি করতে পারতাম, আমরা তোমাকে হত্যা করতাম। চিন্তা করুন। আল্লাহ নবী মুচকে হাসলেন। নবী আমার মুচকে হেসে বলেছিলেন, এ আমার সাহাবারা, এই বন্দীদের জন্য আমার পক্ষ থেকে একটাই শাস্তি, একটাই আইন, এই আইন আমার পক্ষ থেকে। মদিনা ছিল পিছিয়ে, আগে বললাম না, সব দিক দিয়ে পিছিয়ে ছিল, একেবারে গ্রাম্য এলাকা ছিল, আর মক্কা তো শহর। এই চল্লিশ জন চল্লিশটা বাচ্চাকে ফ্রিতে পড়িয়ে নিজেদের পার্টির স্বার্থে ব্যবহার করলে হবে না। সেনাবাহিনী আমার দেশের সম্পদ। কথা বুঝে আসছে? আজকে নেতা খেতে বসেছে, টেবিল ভর্তি, গোটা খাসি, গোটা মুরগি, আর একটা তো গোটা নেই, তবে মাঝে মাঝে পিস খায়। কথা বুঝছেন না? সব সাধু সেজে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, কথা বুঝে আসছে? হ্যাঁ, ধান্দাবাজ, বড় বড় ব্যবসা করছে আল কাবির,
আসল কথা, আমার সরল প্রাণ হিন্দু গরিব ভাইরা, তারা তাদের ইতিহাস জানে না, তাদের কথা চেপে রেখে দিয়েছে, তাদেরকে জাগাতে হবে। আসো আমার সোনার ভাইরা, হিন্দু, দলিত, আদিবাসী, মতুয়া, সমস্ত সম্প্রদায়ের ভাই, আসেন আমরা দেশবাসী দেশ বাঁচাই। টেন পার্সেন্ট মানুষের হাতে নব্বই পার্সেন্ট টাকা, আর নব্বই পার্সেন্ট মানুষের হাতে টেন পার্সেন্ট টাকা। এগুলো কি দেশপ্রেম নয়? এই কথা বলে, এই কথাগুলো বলা কি দেশপ্রেমের কথা নয়? মানুষকে সজাগ করছি, এ অসুবিধা আছে? এই মেম্বারে বসে বলা কি হারাম? এ হারাম। যারা বলছে ধর্মীয় জায়গায় রাজনীতি করবে কেন, সেই সকল পীর সাহেব, পীরজাদা, উলামা, ইমাম, বক্তাদেরকে বলি, বিশ্বনবী দিবসে সন্ত্রাস, বেঈমান, নাপাক।